হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাবো সেলাই করার সময় সেলাইটা যদি গুটি গুটি হয় আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করব। আগে সেলাইটা করে দেখাচ্ছি। দেখো, অনেক সময় দেখা যায় যে সেলাই করার পর সেলাইটা একদমই বাজে, একদম কুচ ধরে এরকম গুটি গুটি হয়ে যায়। দেখো, সেলাইটা হয়ইনি একদম। যদি সেলাইটা উপরের দিকে এরকম গুটি গুটি ধরে তাহলে আমাদের বুঝতে হবে যে সমস্যাটা ববিনের কেসটাতে। আর যদি সেলাইটা নিচের দিকে ধরে তাহলে আমাদের বুঝতে হবে যে এখান থেকে সেলাইটা খারাপ হচ্ছে। তাহলে প্রথম থেকে বলছি যে দেখো, সেলাইটা লাগানোর পর, সুতাটা লাগানোর পর আমরা এইভাবে টান দিলে সুইয়ের মধ্যে সুতাটা জয়েন করার আগে কিন্তু এই সুইয়ের মধ্যে এই সুতাটা লাগানোর আগে আমরা কিন্তু এইভাবে টান দিয়ে দেখব এটা কতটা শক্তি নিয়ে সুতোটা বেরোচ্ছে, সেম শক্তি নিয়ে আমাদের নিচের সুতাটা বেরোচ্ছে কিনা। ইকুয়াল থাকতে হবে দুটোটা সুতার টানের শক্তিটা, তাহলে কিন্তু সেলাইটা ভালো হবে। আর উপরের সেলাইটা যদি খারাপ হয় তাহলে আমাদের বুঝতে হবে যে ববিনের কেসটাতে প্রবলেম। আর যদি এরকম নিচের দিকে সেলাইটা খারাপ হয় তাহলে আমাদের বুঝতে হবে যে এখান থেকে টাইট দিতে হবে বা লুজ দিতে হবে। এইটা ঘোরালেই টাইট বা লুজ তোমরা করতে পারবে, নিজেরা অ্যাডজাস্টমেন্ট করে নেবে। এখন দেখাচ্ছি যে ববিনের কেসটা কিভাবে বুঝবো ঠিকঠাক আছে কিনা। দেখো, এই যে ববিনটা এখানে দেখো ছোট একটা নাট দেওয়া আছে। এই নাটটা যদি তোমরা টাইট দিয়ে দাও তাহলে কিন্তু ববিনের এই কেসটা কিন্তু ঠিক হয়ে যায়। দেখো, এটা আমি সুতোটা ধরছি কিন্তু ববিনটা উপরের দিকে উঠছে না, আস্তে আস্তে সুতোটা বেরিয়ে যাচ্ছে। তার মানে আমাদের বুঝতে হবে যে এই ববিনের কেসটা ঠিকঠাক নেই। আর আরেকটা নতুন আমি একটা ববিন নিয়ে দেখাচ্ছি, ববিনের কেস। দেখো, আমি কিন্তু সুতোটা যখন ববিনের কেসে লাগাই তাহলে দেখো আমি কিভাবে লাগাচ্ছি, সুতোটা কিন্তু আমার নিচের দিকে থাকে। আমি কিন্তু এইভাবে কাজ করে আমার কোনো সমস্যা হয় না, তাই আমি সুতোটা কিন্তু এইভাবেই ফিটিং করে থাকি। দেখো এইভাবে। এখন আমি ববিনের সুতোটা আলগি দিচ্ছি, দেখো ববিনটা ঠিক উপরে উঠে গেল। তার মানে আমার বুঝতে হবে যে এই ববিনের কেসটা ঠিক আছে।
কিন্তু টাইট দেওয়ার পর কিন্তু অনেক সময় এটা ববিনের কেসটা ঠিক হয়ে যায়। তোমরা যদি কন্টিনিউ ধরো 2 ঘন্টা বা 4 ঘন্টা কাজ করে থাকো মেশিনে, তো বারবার কিন্তু এই প্রবলেমটা হবে। নাইটটা টাইট দেওয়ার পরেও কিন্তু আসবে এই প্রবলেমটা। আর যদি বলো যে আমার ওপিনিয়ন কি, আমার মতে এই ববিনের কেসটা পাল্টে নেওয়াই ভালো, নতুন একটা নিয়ে তোমরা সেলাই করতে পারো। সমস্যাটা কিন্তু একটু বড়, কিন্তু সমাধানটা কিন্তু একদমই ইজি। দেখলে এটা ঠিক থাকলেই সেলাইটা ভালো হবে। দেখো আমি এখন দেখাচ্ছি সেলাই করে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি ঠিক বললাম কি। আর ওই যে সেলাইটা গুটি গুটি হয়ে যায়, এই সেলাইটা কিন্তু যে কোনো একটা সুতায় ধরে যদি তোমরা টান দাও, সেলাইটা অটোমেটিক খুলে আসবে, কারণ সেলাইটা একদমই পারফেক্ট হয়নি। এখন দেখো, তোমরা যারা সেলাই কাজ করো তোমাদের অবশ্যই এই ছোটোখাটো কয়েকটা টিপস জানা দরকার। দেখো ববিনের কেসটা পাল্টে নিলাম, তাতেই সিলিটা কত ভালো হয়ে গেল, দেখেছো? এটা কিন্তু এখন দিলাম। গুরুত্বপূর্ণ একটা টিপস কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।